সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরের চররুহিতা ইউনিয়নের চরমন্ডলে শ্রী শ্রী রাধা মাধব সেবাশ্রমে উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দেবী বিসর্জনের মধ্য দিয়ে আনন্দ উল্লাসে শেষ হয় এ উৎসব। পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক রেন্টু চন্দ্র হাওলাদার জানান, পূজার প্রস্তুতি শুরুর পর থেকেই উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা সার্বক্ষণিক নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। রাজনৈতিক, সামাজিক এবং স্থানীয় নেতৃত্ব সবাই সক্রিয়ভাবে নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতা করেছেন। পূজার শুরুতেই লক্ষ্মীপুর জেলা জামায়াতে ইসলামীর আমির ও রায়পুর ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া দলীয় নেতাকর্মীদের নিয়ে মণ্ডপে আসেন। তিনি পূজা মণ্ডপ পরিদর্শন করে বিভিন্ন খোঁজখবর নেন এবং সার্বক্ষণিক সহযোগিতার আশ্বাস দেন। তিনি বলেন, জামায়াতে ইসলামীর কর্মীরা সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। পূজা পরিদর্শনে আসেন লক্ষ্মীপুর রায়পুর আসনের সাবেক তিনবারের সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খাইয়ার ভূঁইয়া। তিনি দলীয় নেতাকর্মীদের নিয়ে পূজার পরিবেশকে আরও প্রাণবন্ত করেন। পূজা কমিটির সঙ্গে মত বিনিময়কালে তিনি বলেন, মন্দিরে কোনো অপশক্তি যাতে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে আমরা সবসময় তৎপর আছি। এ সময় আইন শৃঙ্খলা রক্ষায় সদর থানা পুলিশ, আনসার সদস্য, চৌকিদার সহ প্রশাসনের লোকজন সার্বক্ষণিক দায়িত্ব পালন করেন। ইউনিয়ন প্রশাসক শহীদুল ইসলাম পরিষদের সদস্যদের নিয়ে দেবী বিসর্জনের উপস্থিত ছিলেন। পূজা উদযাপন কমিটির সভাপতি চিন্ময় দাস ও সহ সভাপতি হারাধন চন্দ্র হাওলাদার বলেন, এবারের পূজা গত বছরের তুলনায় অনেক বেশি নির্ভয়, উৎসবমুখর ও উচ্ছ্বাসময় হয়েছে। সর্বদলীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক ও সামাজিক সংগঠনের সহযোগিতায় পূজা নির্বিঘ্নে সম্পূর্ণ হওয়ায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। শেষে পূজা কমিটির পক্ষ থেকে সাধারণ সম্পাদক রেন্টু চন্দ্র হাওলাদার সকলকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন জানান।